সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি নদীর পাড়ে।
আসসালামু আলাইকুম বড় ভাই,
এই যে এখানে বড় ভাই রফিক ভাই, ওই যে রিফাতকে দেখা যাচ্ছে প্রচন্ড ঘামে জর্জরিত ক্লান্ত হয়ে বসে আছে সে নদীর পাড়ে মুক্ত হাওয়া খাওয়ার চেষ্টায়।
ওই বাজারে বাজারে আছেন? দাওয়াত দিলেন চান রাইতে, এখন তো কোনো খবরই নেই। ফোন দিলাম তো করতে দি, ফোনই তো ধরলেন না।
দেখেন বিশাল বড় নদী। এই নদী সরাসরি আপনার পদ্মার সাথে যুক্ত হয়েছে।
ও কারণ এখন না ফোন দিতে হেও ধরেন না।
কোনো এক সময় এখানে লঞ্চ আসতো, এটা লঞ্চ ঘাট ছিল।
এখন আইবেন কোন সময় বাজার তো?
এই যে এটা ছিল লঞ্চ ঘাট, এখানে এসে নামতো মানুষ।
আইবেন কোন সময় বাজার তো?
তো নদী ভরাট করতে করতে আজকে এই অবস্থা, নদী এখন খালে পরিণত।
আইন ফ্রিতে আছে, আপনাকে বাড়ি যাইতেছি। আচ্ছা তখন লাগবে না, আপনি আই দেখছেন আমার আগে ধরুন কি একটা।
বাংলাদেশের প্রায় জেলার মধ্যেই কোনো না কোনো এরকম নদী আছে, যেসব নদীগুলো এখন প্রায় মরেই গেছে আর কি বলা যায়।
ওই তো আমি ফ্রিজে যতটুকু আছে খাই দুই ভাই আহেন
এক সময় খুব বড় সড়ো নদী ছিল, লঞ্চ আসতো কিংবা ট্রলার চলাচল এই নদীতে এখনো করে।
নাই তো আমি হ্যাঁ দেখে।
বাট এই যে দেখেন, এই যে নৌকা নিয়ে আসতেছে, এই নৌকায় করে আর কি এপার থেকে ওপার যায়।
আচ্ছা তা আহেন। আচ্ছা ইয়া করেন, কোয়ার্টার পাইলে লয়ে আইেন।
আমরা যাই কিছু কিছু জায়গায় আমরা গোদারা বলি,
ও না, অন আজকে দেশেরটা লয়ে আহেন, আছে খাই মনে বারবিকিউ দি মনে ভাই কিছু।
যারা গ্রামে চলাচল করছেন তারা জানেন এই গোদারা। আমরা এখন গোদারা পার হব। এই যে রিফাত, রিফাত মনে হয় অনেক ক্লান্ত হয়ে গেছে।
প্রচুর ক্লান্ত,
হ্যাঁ, উঠতে কষ্ট হয়। আর আসো রিফাত, কিছু বলবা?
আমার মাথা ঘুরতেছে।
রিফাতের মাথা করতেছে।
কষ্ট পাইলে আজকে
না, আজকে তো মজা হয়েছে, আজকে তো মজা হয়েছে।
আজাব, আজকে গেলে কবরের আজাবটা অনুভব করা গেল,
এই যে আমাকে বড় ভাই,
কবরের আজাব অনুভব করলো দুই ভাই।
বড় ভাই আমাকে একবার নদীর পার ঘেঁষে নিয়ে আইছে।
নৌকার উপর উঠে এখন নৌকা তৈরি হবে।
আসলাম, হালকা পাতলা বাতাস ছিল কিন্তু ওঠেন,
তুমি ওঠান দেখা দিয়ে উঠো।
বাতাস ছিল কিন্তু যে রোদ, বাতাসে এই
এই যে এটা বল, এই এটা বল।
ফেরিটা বহি না, ওমা করে ওঠে।
হ্যাঁ
এই যে আমরা ওই পারে যাব, ওইখানে আমাদের মনির ভাইয়ের বাসা, আমার বড় সম্বন্ধী ভাই, তার বাড়িতে যাইতেছি।
আগে দিছিলাম ওই পুরো ফুল পানি,
এই যে বড় ভাইয়ের নেতৃত্বে, রফিক ভাইয়ের নেতৃত্বে।
হয়তো নাই এই জায়গায় নাকি?
হ্যাঁ দেখেন এই কত বড় বড় কচু।
ওই কত বড় বড়
কচু খাবেন, কচু খাইলে রক্ত পরিষ্কার হয়, কচু খাবেন। আর দর্শক দেখেন, আসলে নদীটা ছোট মনে হলেও এই নদী কিন্তু ছোট না।
বিশাল।
যখন বর্ষা আসে তখন মোটামুটি অনেকটাই বড় হয়ে যায়। এ নদী আরো বড় ছিল, কোনো এক সময় লঞ্চ চলতো। কি ভাই,
হ্যাঁ লঞ্চ চলছে ভাই।
লঞ্চ চলছে না? এখানে লঞ্চ ঘাট ছিল, তাই তো?
হ্যাঁ এই যে লঞ্চ ঘাট,
এই যে এটা না, এই যে এটা লঞ্চ ঘাট ছিল এখানে।
এই যে খাজুর গাছটা লঞ্চ বিটতো।
লঞ্চ বিটতো এই জায়গায়। এখন আসলে নদী ভরাট করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসছে, এখন এই যে আমরা ডিঙ্গি নৌকায় পার হইতেছি, গোদারা।
এরপর পার হইতেছি, পার হইতেছি কিন্তু এখন তো শুকায় নাই, শুকায় নাই।
হ্যাঁ, পার হইতেছি।
বর্ষা হইলে তো আরো বড় হয়ে যায়।
এখন আপনারা তো এখন পর্যন্ত নৌকা চালাইতেছেন, এখন আপনাদের কি?
লঞ্চ ইচ্ছা করলে এখন আসতে পারতো, বলেন বলেন যে না, এই আসতে পারে না, শুধু ওই মুখটা একটু শুকাইয়ে গেছে, সুরেশ্বরের মুখটা।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন ও শুকাই গেছে এর কারণে।
হ্যাঁ,
তো ওইটা কি মেরামত করার কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা করে
ব্যবস্থা করা নেই। আর এখানে কি কোনো ব্রিজ টিরিজ হওয়ার সম্ভাবনা আছে?
সম্ভব।
সম্ভাবনা আছে। তো তখন আপনারা কি করবেন?
আরে কয় কি আল্লাহ দুনিয়াত পাঠাইছে রিজিক লেখিয়া,
রিজিক লিখে, রাইট। হ্যাঁ হ্যাঁ দর্শক, আচ্ছা ঠিক আছে, এই যে আমরা এই বাসায় আসছি, যাওয়ার টাইমে ভাড়া দিয়ে দিলাম, ঠিক আছে।
এর লেগে সমস্যা নেই। কাম জানি আল্লাহ ছেলে ওই
হ্যাঁ দর্শক, আসলে এই দাদার বয়সী মানুষ, হ্যাঁ,
ওরা আল্লাহ ছেলে কাম জানি বাবা, দোয়া করিয়েন।
ওনার অনুভূতি এবং কথা তো আসলে শুনলেনই। রিজিক নিয়ে কোনো টেনশন নাই। কোনো এক সময় যদি ব্রিজও হয়ে যায় এই রাস্তায়, তারপরও হাসি মুখে সে মেনে নিলেন এবং সে বললেন যে রিজিকের মালিক আল্লাহ। আসলে এটাই
কাকার ডায়লগটা কিন্তু সেই হয়েছে।
সবার মধ্যে থাকা দরকার। তো দর্শক, আমরা এখন এই যে দেখেন একটা ছাগল ঠান্ডার অনুভূতি নিচ্ছে সে।
এই ক্যামেরা কয় ছাগল খিস্তা
হ্যাঁ,
এই যে নদী বাড়ি আবার রোড পাকা।
এই যে আমরা যখন আগের বার আসছিলাম তখন কিন্তু এই রাস্তাটা কাঁচা ছিল, তো বোঝাই যাচ্ছে এখানে হয়তোবা বেশি সময় লাগবে না, অল্প কিছু সময়ের মধ্যেই এখানে হয়তোবা ব্রিজ ট্রিজ হয়ে যাবে, যেহেতু রাস্তা পাকা করছে। একটা পরবর্তী প্ল্যান অবশ্যই আছে, ঠিক আছে। তো এখানে আপনার আমাদের কি লেখছে, জব্বার বাড়ি দালাল বাড়ি, না জব্বার দালালের বাড়ি, রামভদ্রপুর খেয়ার ঘাট সড়ক, স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। হ্যাঁ, এখন এই যে আমরা বাড়ির কাজ চলতেছে,
ওদিক ঘুরে দেখো বাথরুম যাবেন না, ওটা
আমরা এখন এই যে বাসায় উঠবো।
ওটা দেখবেন না, ওটা দেখবেন।
এটা দেখুন
ওই যে হিন্দু গল্লি যাবে
ভাবলে উঠবি।
বাইরে ইন্ডাস্ট্রি করে দিতে
বাড়ির কাজ চলছে, নতুন রাস্তা হয়েছে তো এর কারণে বাড়িঘর ভাঙা হয়েছিল, নতুন করে এই বাড়িঘর আবার করা হচ্ছে। তো দেখেন দর্শক, বাড়ি কত সুন্দর বাড়ি, দেখলে আসলে মনটা ভরে যায়। তো এই আমরা এসে পড়েছি, সকলে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।